ATEO পরীক্ষা আগামী ছয় সেপ্টেম্বর সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। পরীক্ষার ধরন এমসিকিউ। একশো উনষাট পদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ছয় তারিখ। আজকের ভিডিওটি এই পদকে কেন্দ্র করে, এই পদের সুবিধা অসুবিধা যাবতীয় বিষয় নিয়ে আজকের এই ভিডিও। ATEO এর পূর্ণ রূপ হলো সহকারী উপজেলা শিক্ষা অফিসার বা অ্যাসিস্ট্যান্ট উপজেলা এডুকেশন অফিসার। এটি একটি সরকারি পদ এবং শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। এই পদের জন্য আবেদন করতে হলে সাধারণত প্রার্থীদের শিক্ষকতা বা শিক্ষা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হয়। এর কাজ, বেতন, সুযোগ সুবিধা, পোস্টিং এবং পরীক্ষা পদ্ধতি নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে। প্রথমেই কাজ। উপজেলা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম তত্ত্বাবধান করা, শিক্ষা কর্মকর্তাদের প্রশিক্ষণ এবং দিক নির্দেশনা দেওয়া, শিক্ষার মান উন্নয়নে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়নে সহায়তা করা, শিক্ষার্থীদের ভর্তি, ঝরে পড়া রোধ এবং শিক্ষার গুণগত মান উন্নয়নে কাজ করা, বিভিন্ন শিক্ষা বিষয়ক রিপোর্ট তৈরি করা এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিকট পেশ করা, উপজেলা শিক্ষা অফিসের অন্যান্য কার্যক্রম পরিচালনায় সহায়তা করা। এই সহকারী উপজেলা শিক্ষা অফিসার বা ATEO পদটি দশম গ্রেডে, যার বেতন শুরু হয় ষোলো হাজার থেকে এবং যার শেষ ধাপ আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। সরকারি চাকরির অন্যান্য সুযোগ সুবিধা যেমন চিকিৎসা ভাতা, আবাসন সুবিধা, উৎসব ভাতা এবং অন্যান্য সরকারি নিয়ম অনুযায়ী সুযোগ সুবিধা পাওয়া যায়, যেহেতু এটি একটা পূর্ণাঙ্গ সরকারি চাকরি। শিক্ষানবিশকালে কিছু সুযোগ সুবিধা কম থাকতে পারে, কিন্তু চাকরি স্থায়ী হলে সকল সুযোগ সুবিধা পাওয়া যায়। পোস্টিং। এটিইওদের পোস্টিং সাধারণত উপজেলা শিক্ষা অফিসে হয়ে থাকে। কিছু ক্ষেত্রে শিক্ষা বিষয়ক কার্যক্রমের জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও পোস্টিং হতে পারে। শিক্ষানবিশকালে নিজ কর্মস্থলে এবং পরবর্তীতে অভিজ্ঞতা ও দক্ষতার ভিত্তিতে অন্যান্য উপজেলায়ও পোস্টিং হতে পারে। পরীক্ষা পদ্ধতি। ATEO পদের জন্য সাধারণত লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা বা ভাইবা হয়ে থাকে। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং শিক্ষা বিষয়ক প্রশ্ন থাকতে পারে। মৌখিক পরীক্ষা সাধারণত প্রার্থীর শিক্ষা বিষয়ক জ্ঞান, অভিজ্ঞতা, যোগাযোগ দক্ষতা এবং ব্যক্তিত্ব যাচাই করা হয়। কিছু ক্ষেত্রে কম্পিউটার দক্ষতা ও অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ের দক্ষতাও যাচাই করা হতে পারে। লিখিত ও মৌখিক পরীক্ষার নম্বর এবং অন্যান্য বিষয় বিবেচনা করে চূড়ান্ত প্রার্থী নির্বাচন করা হয়। লিখিত পরীক্ষার জন্য প্রার্থীর নিজ শিক্ষা প্রতিষ্ঠান, কর্মস্থল, কাজের পরিবেশ এবং সমস্যা সমাধান সম্পর্কে ধারণা থাকা আবশ্যক।